Awas Yojana প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু আজকেই কিন্তু প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই ঢুকবে, সরকার থেকে কিন্তু ঘোষণা করে দিয়েছে। সরকার থেকে এই সম্পর্কে কি নোটিশ দিয়েছে যে awas yojana প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকাটা যাদের বাকি রয়েছে আজকের ডেটেই কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকবে awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকা। সরকার থেকে যে নোটিশটা দিয়েছে বা যে তথ্যটা উঠে চলেছে সেটা কিন্তু আমরা আজকের রিপোর্টে দেখব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখে নিই যে আজকের ডেটে awas yojana প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার যে রিপোর্টটা চলে এসেছে সেটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলার বাড়ির প্রথম কিস্তি কিন্তু ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে পৌঁছবে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। দেখতেই পাচ্ছেন যে প্রথম লাইনেই কিন্তু ক্লিয়ার হলো যে bangla awas yojana প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা এখনও পর্যন্ত যে সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছায়নি তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পৌঁছবে। বাংলার বাড়ি উপভোক্তাদের সিংহভাগের কাছেই প্রথম কিস্তির টাকা কিন্তু পৌঁছে গেছেন। বেশিরভাগ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকাটা কিন্তু পৌঁছে গেছে। কারো অ্যাকাউন্টে টাকা ঢোকার মুখে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই বাংলা বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু শেষ করতে হবে বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে নবান্ন। নবান্ন সূত্রে জানা গেছে, দেখুন নবান্ন অর্ডার দিয়েছে যে awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকা এখনও যে সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কিন্তু সেই টাকা ঢোকার কাজটা শেষ করতে হবে অবশ্যই কিন্তু ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, এখনও পর্যন্ত আট লক্ষ বাইশ হাজারেরও বেশি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। টোটাল দেখতেই পাচ্ছেন আট লক্ষ বাইশ হাজারের বেশি উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকাটা পৌঁছে গেছে। বাকিদেরও অ্যাকাউন্টে এই সময়সীমার মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলে জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। প্রথম কিস্তির টাকা বিলি বন্টনের পর বাড়ি তৈরির কাজে নিয়মিত নজরদারি করতেও ব্লক স্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, চারটি পর্যায়ে এই নজরদারির কাজ করতে হবে গ্রাম পঞ্চায়েত স্তরের আধিকারিকদেরকে। উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে নজরদারির কিন্তু কাজ করতে হবে। বাড়ির কাজ শুরু করার উৎসাহ দেওয়া, নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ পর্যন্ত নির্মাণ কাজ হয়ে যাওয়া এবং পুরো বাড়ির কাজ শেষ হওয়া, এই চারটি পর্যায়ের প্রত্যেকটি ধাপে গিয়ে সরজমিনে হাল কিন্তু হকিকত খতিয়ে দেখে আসতে হবে আধিকারিকদেরকে। দেখতেই পাচ্ছেন যে সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত bangla awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকা এসে পৌঁছায়নি তাদেরকে কিন্তু ফাইনাল ডেট দেওয়া হলো নবান্ন থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকাটা কিন্তু পৌঁছবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।